সবাইকে KOUSIK SIRER CLASS আবারও স্বাগত। যারা আমরা প্রত্যেকে এই ভিডিওগুলো ফলো করি তারা আমরা দেখেছি যে উপসর্গ এবং অনুসর্গ কি এবং তাদের কাজ, তাদের বৈশিষ্ট্য, তাদের শ্রেণী বিভাগ আমরা জেনে গেছি। যারা এখনো এই ভিডিওগুলো দেখোনি, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে তার লিঙ্কগুলো আমি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই সেগুলো দেখে নেবে। উভয় বিষয়টা জানার পর, অর্থাৎ উপসর্গ এবং অনুসর্গ সম্পর্কে ধারণা অর্জনের পর আমাদের মনে একটাই প্রশ্ন দানা বাঁধে যে এই উপসর্গ এবং অনুসর্গের মধ্যে পার্থক্যগুলো কোথায় কোথায় রয়েছে। সেই উপসর্গ অনুসর্গের পার্থক্য নিয়েই আজকের আমার এই ভিডিও। আশা করি ভিডিওটা প্রত্যেকে শেষ অবধি দেখবে এবং ভালো লাগলে একটু লাইক এবং কমেন্ট করে দিও এবং নিজের বন্ধুদের মধ্যে একটু শেয়ার করতে ভুলো না, যাতে আমার এই ভিডিওটা অনেকেরই মনে এই উপসর্গ এবং অনুসর্গের ধারণাটাকে তথা পার্থক্যগুলোকে আরো পরিষ্কার করতে সাহায্য করে। চলো একদম পড়ানার বিষয়ে চলে যাই। তার মানে আমরা উপসর্গ এবং অনুসর্গের পার্থক্যগুলো আমি এই স্ক্রিনে একের পর এক তুলে ধরছি। প্রথমে আমরা কি বলছি না, উপসর্গগুলো কি হয় না, উপসর্গ ধাতু বা শব্দের আগে বসে, কখনোই কিন্তু পরে বসে না। আমরা দেখেছি অ, এই যে জানার আগে অ বসছে, অজানা, এটা একটা উপসর্গ অটা। অপরদিকে আমরা বলতে পারি অনুসর্গ। অনুসর্গ কি না, অনুসর্গ দু একটি ক্ষেত্র বাদে সাধারণত বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় পদ বা সর্বনাম এর পরেই বসে। তার মানে প্রথম পার্থক্যটা কি না, উপসর্গ শব্দ ধাতুর আগে বসে, অনুসর্গ কয়েকটি ক্ষেত্র বাদে সর্বদা বিশেষ্য বা সর্বনাম পদের পরেই বসে। দুই, কয়েকটা উপসর্গ আছে সংস্কৃতে, মূলত দুটো, একটা হচ্ছে প্রতি এবং অতি। এই দুটো উপসর্গ বাদে অন্য উপসর্গগুলোর কিন্তু স্বতন্ত্র ব্যবহার নেই, এরা সর্বদা ধাতু বা শব্দের সঙ্গে যুক্ত হয়েই বসে। অপরদিকে অনুসর্গগুলো স্বতন্ত্র প্রয়োগ আছে, এরা কখনোই কিন্তু শব্দের সঙ্গে মিশে যায় না। আমরা উদাহরণ দিয়ে ব্যাপারটা বলতে পারি, যেমন রামের থেকে শ্যাম ছোট, এই যে থেকে, এটা রামের পরেই পৃথকভাবেই বসেছে। তেমনি তিন নম্বর হিসেবে আমরা পার্থক্য বলতেই পারি যে উপসর্গ ধাতু বা শব্দের আগে বসে অর্থের পরিবর্তন ঘটায়, আবার কখনো কখনো নতুন অর্থযুক্ত শব্দও তৈরি করে। অপরদিকে অনুসর্গ কি করে না, অনুসর্গ বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে শব্দ বিভক্তির মতোই কাজ করে। অর্থাৎ উপসর্গ অনুসর্গের অবস্থান অনুসারে, অর্থ অনুসারে এবং ব্যবহার অনুসারে যে পার্থক্য, সেই পার্থক্যগুলো আমরা আজ জেনে গেলাম। আশা করি প্রত্যেকের কাছেই বিষয়টা অনেকটা স্পষ্ট হয়েছে এবং ভালো লাগলে আবারও বলি একটু শেয়ার করতে ভুলো না। Thank you.